Welcome welcome viewers, you are watching Tube Science Learning Academy. Tube Science Learning একাডেমির অফিসিয়াল ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আমি এর আগের দিন O B C certificate cancellation case নিয়ে রীতিমতো প্রচুর আলোচনা করেছি এবং তোমরা অলরেডি ভিডিওটা দেখেছো, ব্যাপক সাড়াও দিয়েছো। এখন তোমাদের প্রশ্নচিহ্ন অনেক জোর আমাকে এই কথাটা বলেছো যে স্যার তাহলে কি প্রাইমারি রিক্রুটমেন্টের জন্য আমাদের বসে থাকা উচিত নাকি আমাদের অন্য কোনো রিক্রুটমেন্টের জন্য সরে যাওয়া উচিত? কারণ বর্তমান পরিস্থিতি প্রেক্ষাপট কোনো ক্রমেই আমাদের আর সহ্য হচ্ছে না, আর কবে কি হবে আমরা কোনো কিছু বুঝতেও পারছি না। তো দেখো, আমি এই জায়গায় দাঁড়িয়ে এই ভিডিও আমি একটা কথা বলি, চারিদিকে বিভিন্ন রকমের মানে কুৎসা উঠছে বলা যেতে পারে, হ্যাঁ, যে প্রাইমারি ইন্টারভিউ রিলেটেড এই তথ্য, প্রাইমারি ইন্টারভিউয়ের সিট কমে গেল, সিট বেড়ে গেল, বা বলা যেতে পারে শূন্য পদ মানে তোমার হচ্ছে কমে যাবে, একবার এই কম্পিটিশান নেয়, ভ্যাকেন্সিকে নিয়েও আমরা কিন্তু এখানে আলোচনা করব। তার কারণ এবার দেখো, তোমাদের একটা কথা বলি, আমি একটা খুব গুরুত্বপূর্ণ মানে ইনফরমেশনস তোমাদের করে দিচ্ছি যে তোমরা যে ভ্যাকেন্সিটাকে নিয়ে আতঙ্কিত আছো যে সাড়ে পাঁচ হাজার প্লাস, এইটা কে বলেছে? এইটা বলেছে সিএম, তোমার হচ্ছে সরি আমাদের যে এডুকেশন মিনিস্টার, ঠিক আছে, তিনি বলেছেন, এবং তার ব্রাত্য বসু তিনি বলেছেন, এটা হচ্ছে তোমার হচ্ছে বলা যেতে পারে বিধানসভার মধ্যে তিনি বলেছেন। কিন্তু এটা মাথায় রাখবে, এটা যখন তোমার তুমি এটা মাথায় রাখবে ডিস্ট্রিক্ট ওয়াইজ যে তোমার বলা যেতে পারে সমস্ত ভ্যাকেন্সি চেয়ে পাঠিয়েছিল, সেই ভ্যাকেন্সি চেয়ে পাঠানোর রিপোর্টের আগে, ঠিক আছে, চেয়ে পাঠানোর রিপোর্টের আগে, এটা কিন্তু রিপোর্টের পরে নয় যে চেয়ে রিপোর্ট এসছে তারপর সাড়ে পাঁচ হাজার, তা কিন্তু নয়। এটা আমি তোমাদের লিখে দিলাম, তোমরা দেখবে যে মোটামুটি ডিস্ট্রিক্ট ওয়াইজ যে ভ্যাকেন্সি সেখান থেকে প্রায় আরও আট হাজার প্লাস ভ্যাকেন্সি আসবে। টোটাল মোটামুটি তোমরা ফরটিন থাউজেন্ড থার্টিন থাউজেন্ড। আমি প্রথম থেকেই বলে আসছি যে যত লেট হবে মনে রাখবে তত ভ্যাকেন্সি বাড়বে। আমি একটা কথা মাথায় রাখবে, তার কারণ তারা যখন ইন্টারভিউ নোটিফিকেশান দেবে তার আগে অবধি সমস্ত রকমের আপডেট দেখে নিয়ে দেবে, নিশ্চিন্তে থাকতে পারো, ঠিক আছে। এবার প্রশ্নচিহ্ন উঠে আসলো, আমি আমার ফেসবুক অ্যাকাউন্টে তোমরা অনেকজনই বলেছো যে sir primary TET result twenty twenty থ্রিটা কবে আসবে, আদৌ কি আমাদের এতদিন আমরা বসে রয়েছি, দু হাজার বাইশ ক্যান্ডিডেটরা তার থেকেও বেশি দিন বসে রয়েছে, তাহলে কি আমরা আমাদের কি আর ইন্টারভিউ নোটিফিকেশান দেওয়ার বা ইন্টারভিউ মানে যোগ্যতা হিসেবে দেওয়ার কি আমাদের কোনো যোগ্যতা থাকবে না? এই নিয়ে তোমাদের অনেকের প্রশ্নচিহ্ন। কিন্তু আমি তোমাদের একটা কথা বলে দিচ্ছি যে যত সময় গড়াচ্ছে ঠিক আছে? আজ থেকে দু মাস আগে, এক মাস আগে যে পরিস্থিতি ছিল আর বর্তমান পরিস্থিতি টোটালটা ডিফারেন্ট। তার কারণ সিচুয়েশান এখন ওবিসি মামলা আঠেরো তারিখে ক্লিয়ার হয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট শিওর। তোমরা দেখবে আঠেরো তারিখে যদি সরকার সরকারের প্রচুর সমস্যা, যদি সরকার আর ই না করে, আর যদি কোনো রকমের ইন্টারাপশনস না করে, বলা যেতে পারে হাইকোর্টেরটাই থাকবে, তাহলে সেক্ষেত্রে মিটে গেল। এবার ব্যাপারটা হচ্ছে question wrong case, question wrong কেসটা বেশি দিন ভোগাবে না। আমি বারবার বলছি বেশি দিন ভোগাবে না, তার কারণ বিশ্বজিৎ বসুর এজলাসে যা রয়েছে সেটা বেশি দিন ভোগাবে না। তিনি খুব ফাস্ট জাজমেন্ট দেন এবং তিনি দিবেও, ঠিক আছে? এবং বলা যেতে পারে তার, আমি মাননীয় বিশ্বজিৎ বসুর আর এজলাসে একটা জিনিসে দেখলাম যে আজকে না, আজ থেকে পাঁচ মাস আগে তিনি এই কমিটি তৈরি করার কথা বলেছেন এবং সেই কমিটির কোনো রকম কোনো কার্যকরিতা যে বৃদ্ধি হয়েছে সেরকম কোনো দৃষ্টান্ত কিন্তু আমি দেখতে পাইনি। যাই হোক, সেটা পরের ব্যাপার। প্রাইমারি টেট রেজাল্ট আমার মনে হচ্ছে টেট রেজাল্ট এতদিন যখন সময় অতিবাহিত করে যাচ্ছে টেট রেজাল্ট দিয়ে দিতে পারে। তার কারণ টেট রেজাল্ট দিয়ে দিলেই দু হাজার তেইশের ক্যান্ডিডেটদেরকে আর ইন্টারভিউ নোটিফিকেশান থেকে বের করা সত্যি সত্যিই যাবে না। তুই কিন্তু নোট তুমি দেখবে দু হাজার আর তোমাদের বাইশের যে ইন্টারভিউ নোটিফিকেশান দেওয়ার পর দু হাজার বাইশের টেট নিয়েছিল, তো এইবার দেখা গেল দু হাজার চব্বিশের তেইশের রেজাল্ট দেওয়ার পর ইন্টারভিউ নোটিফিকেশান, তাহলে তুমি তেইশদেরকে কীভাবে বাদ দিচ্ছ? ঠিক আছে? তো ওইভাবে তো বলা যায় না, একটা স্পেসিফিক একটা ইয়ারের জন্য ওরকমভাবে হয় না। কিন্তু আমরা প্রিভিয়াস ইয়ার থেকে দেখেছি দু হাজার চোদ্দো সেপারেট রিক্রুটমেন্ট পেয়েছে, দু হাজার বাইশেও সেপারেট রিক্রুটমেন্ট পাওয়ার কথা, কিন্তু যেভাবে কেস কাচারিতে সময় অতিবাহিত হয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে এটা একটা বড় প্রশ্নচিহ্ন হয়ে যায়, ঠিক আছে? নিউ ইন্টারভিউ নোটিফিকেশান, এটা হচ্ছে লক্ষ টাকার প্রশ্ন। তার কারণ তুমি আমি যদি হোয়াটসঅ্যাপটা খুলি, হোয়াটসঅ্যাপটা খুলে তোমাদেরকে দেখাতে পারি যে প্রতিদিন প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ জন এই প্রশ্নটাই করে, স্যার আমাদের নতুন ইন্টারভিউ নোট। কারণ ছেলেপেলেকে প্রচুর দিন ধরে আমরা ইন্টারভিউ নোট ইন্টারভিউ পড়িয়েছি, সেই জায়গায় দিয়ে একটা প্রশ্নচিহ্ন আসে। আমি একটা কথা বলি, দু তিনটে কেস তুমি দেখবে কোশ্চেন ভুল মামলা কেসটা যখনই তোমার মিটে যাবে না, তখনই চলে আসবে একাডেমিক কেস আসবে। হ্যাঁ, কিন্তু আমার মনে হয় তোমরা ধরে রাখো একটা কথা, দু হাজার ছাব্বিশে দু হাজার ছাব্বিশে ইলেকশান আছে, দু হাজার পঁচিশে তোমরা দু হাজার তেইশকে হয়তো এই বছর দিয়ে দু হাজার পঁচিশের এই বছরের মধ্যে তোমরা অ্যালটমেন্ট পাবে, নিশ্চিত পাবে। তার কারণ তারা কমপ্লিট করবেই এবং ছাব্বিশে মার্চের মধ্যে নিয়োগ দেবে। তুমি দেখবে, তুমি কি ভাবছো, প্রত্যেকটা রিক্রুটমেন্ট বিধানসভার আগে অন্তত প্রাইমারি রিক্রুটমেন্ট হয়েছে, নিশ্চিন্তে থাকতে পারো। তো ফলে তোমরা যারাই রয়েছো বাইশ তেইশ প্রত্যেকে ফ্রেশভাবে ইন্টারভিউ প্রিপারেশনস করো, যাদের যাদের নাইনটি প্লাস মার্কস আসছে। আর ভ্যাকেন্সি ভ্যাকেন্সিতে আমি তোমায় বলে দিলাম, এর থেকে হাজার হাজার দেড় হাজার বাড়তেও পারে, আবার হাজার দেড় হাজার কমতেও পারে। সাড়ে পাঁচ হাজার ভ্যাকেন্সি কোনো মতেই থাকবে না, নিশ্চিন্তে থাকো, রিল্যাক্স থাকো। আমি বারবার বলছি পজিটিভ ভাইবসটা ধরে রাখা প্রয়োজন। হ্যাঁ, বহুদিন ধরে এইটা তোমরা ধরে রেখেছো, এটা প্রশ্নচিহ্ন উঠে আসছে, কিন্তু আমি তোমাদের বলছি বর্তমান পরিস্থিতি প্রেক্ষাপটে যদি কেউ পজিটিভ ভাইবস ধরে না রাখে তার মুশকিল হয়ে যাবে বাঁচা। তার কারণ কেন, দু হাজার সতেরো আমরা যদি প্রিভিয়াস ইয়ারের প্রাইমারি রিক্রুটমেন্টের কনসেপশন দেখি, দু হাজার সতেরো রিক্রুটমেন্টের চাকরি দিয়েছে দু হাজার তেইশে। তো আমাদের এই স্থির করে বসে থাকার নৃত্যশৈলী কিন্তু আমরা বহুদিন থেকেই দেখতে পাচ্ছি। দু হাজার চোদ্দোই কেবল দু হাজার ষোলো সতেরোতে পেয়েছে, ঠিক আছে। বা তাদের নিয়েও তো বিশাল বড় কেস চলছে, ডিভিশন বেঞ্চে আটকে আছে। তাদের ভবিতব্য যে কতটা খারাপ সে কিন্তু কেউ বলতে পারবে না, কারণ তার মধ্যে কত পার্সেন্ট গুড়জল কী আছে। যদি ছাব্বিশ হাজার প্যানেল নিয়ে যদি এতটা কিছু হয়, তাহলে প্রাইমারি দু হাজার ষোলো সতেরোর প্যানেল নিয়ে কী হতে পারে সেটা কিন্তু সত্যি প্রশ্নচিহ্ন হয়ে যাচ্ছে। তো চলো, আশা করছি আমি ডিটেলস তোমাদের বলে তোমাদেরকে মধ্যে আমি সমস্ত রকম তথ্য যেটুকু আমি পেয়েছি সেটুকু তোমাদের বললাম এবং আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, তার কারণ এখানে আমরা এডুকেশন রিলেটেড সমস্ত রকমের তথ্য এই Tubescience Education চ্যানেলে তোমাদের দিয়ে থাকি। সবাই খুব ভালো থেকো, শুভরাত্রি। অফ করে দাও।